সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নিজের শৈশবের ক্লাবে পাড়ি জমিয়েছেন Neymar জুনিয়র। জমকালো আয়োজনের মধ্য দিয়ে ব্রাজিলিয়ান সুপারস্টারকে বরণ করে নিয়েছে ক্লাবটি। দর্শক, আপনি কি একজন Neymar ভক্ত? তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউরোপ ও সৌদি আরবের অধ্যায় শেষ করে নেইমারের বর্তমান ঠিকানা ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস এফসি। দুই হাজার তেরো সালে এই ক্লাব থেকেই বার্সেলোনাতে পাড়ি জমান Neymar জুনিয়র। এরপর দুই হাজার সতেরো সালে পিএসজিতে নিজের ঠিকানা খুঁজে পান এই ব্রাজিলিয়ান। তবে এর পরের যাত্রাটা নেইমারের জন্য কঠিন করে তুলে ইনজুরি। ইনজুরির কারণে পিএসজিতে খুব একটা নিজেকে মেলে ধরতে পারেননি Neymar, যার ফলে দুই হাজার তেইশ সালে শেষ হয় নেইমারের পিএসজির অধ্যায়। নতুন চ্যালেঞ্জ নিয়ে নতুন গন্তব্য Neymar খুঁজে নেন সৌদি আরবে। সৌদি জায়ান্ট আল হিলালে যোগ দেন এই ব্রাজিলিয়ান পোস্টার বয়। তবে নিয়তি এখানেও নেইমারের সাথে ছিল না। ইনজুরি জর্জরিত Neymar আল হিলালে খেলতে পারেন মাত্র সাত ম্যাচ। নানা গুঞ্জন ও জল্পনা কল্পনার মাঝে Neymar অবশেষে সৌদি ছেড়ে পাড়ি জমালেন নিজের শৈশবের ক্লাব সান্তোস এফসিতে। দীর্ঘ বারো বছর পর আবারও সান্তোসের জার্সি গায়ে মাঠে নামবেন Neymar, এমন আশায় এবার দিনক্ষণ গুনছে ব্রাজিলিয়ান ও Neymar ভক্তরা। ঠিক কবে নাগাদ সান্তোসের জার্সি গায়ে মাঠে দেখা যাবে নেইমারকে, এমন প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সকলের মনে। ব্রাজিলিয়ান লিগ থেকে অবনমন হওয়া দলটি বর্তমানে খেলছে পাউলিস্তা এ ওয়ান লিগে। সেখানে আগামী ছয় ফেব্রুয়ারি বোতাফোগোর বিপক্ষে মাঠে নামতে চলেছে নেইমারের ক্লাবটি। এই ম্যাচে দীর্ঘ বারো বছর পর সান্তোসের জার্সি পরে আবারও মাঠে নামবেন Neymar, এমনটাই ধারণা করা যাচ্ছে। আগামী ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ সময় ছয়টা পঁয়ত্রিশ মিনিটে শুরু হবে সান্তোস বনাম বোতাফোগোর ম্যাচটি। এই ম্যাচ দিয়েই দ্বিতীয়বারের মতো সান্তোসের নিজের যাত্রা শুরু করতে পারেন Neymar. Shakkhor থেকে সাদবিন ইসলাম।